শ্রদ্ধেয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, আপনাদের প্রত্যেককে জানাই প্রীতি ও শুভেচ্ছা। শুভ সকাল। আজ বুধবার। আজকে আমাদের জন্য ঐশবাণী সাধু মার্ক রচিত মঙ্গল সমাচার ৮ অধ্যায় ২২ থেকে ২৬ পদ পাঠ করছি আমি আগ্নেশ আনিকা। আজকের পাঠের শিরোনাম অন্ধের দৃষ্টিদাতা যীশু। এবার যীশু ও তার শিষ্যরা বেতসাইদা গ্রামে এসে পৌঁছালেন। লোকেরা একজন অন্ধকে যিশুর কাছে এনে অনুরোধ জানালো তিনি যেন তাকে একবার স্পর্শ করেন। যীশু তখন অন্ধ লোকটির হাত ধরে তাকে গ্রামের বাইরে নিয়ে গেলেন। তারপর তার চোখ দুটিতে খানিকটা থুতু লাগিয়ে তিনি তার উপর একবার হাত রাখলেন। তারপর তিনি জিজ্ঞেস করলেন, তুমি কি এখন কিছু দেখতে পাচ্ছ? লোকটি চোখ তুলে তাকিয়ে বলল, হ্যাঁ, আমি মানুষ দেখতে পাচ্ছি। দেখতে তারা গাছের মতো, তবে হাঁটাচলা করছে। তখন যীশু তার চোখের উপর আবার হাত রাখলেন। লোকটি এবার ঠিকমতোই দেখতে পেল। সে এখন সেরে উঠেছে, সবকিছুই স্পষ্টভাবে দেখতে পাচ্ছে। যীশু তখন তাকে এই বলে বাড়ি পাঠিয়ে দিলেন, তুমি এখন এই গ্রামের মধ্যে একেবারে যেও না। খ্রিস্টের বাণী। খ্রিস্টপ্রভু, তোমার প্রশংসা হোক।